আমরা অনেকেই SIR ফর্ম পূরণ করেছি, জমাও দিয়েছি, কিন্তু বেশিরভাগ মানুষই জানে না এরপর ঠিক কি হয়। ফর্মটা কেবল জমা দিলেই কাজ শেষ নয়, এরপর শুরু হয় নির্বাচন কমিশনের একাধিক ধাপের কাজ। প্রথম ধাপ, ফর্ম যাচাই, ফর্ম ভেরিফিকেশন।
যখন তুমি SIR ফর্ম জমা দাও, প্রতিটি ফর্ম নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসার বা বিএলও ওর কাছে পৌঁছায়। তারা ফর্মে লেখা নাম, ঠিকানা, জন্ম তারিখ, ভোটার আইডি নম্বর সব তথ্য একে একে যাচাই করেন। যদি কোনো ভুল বানান, অস্পষ্ট লেখা বা অসম্পূর্ণ তথ্য থাকে, তারা সেই আবেদন পেন্ডিং বা ইনকমপ্লিট হিসেবে চিহ্নিত করেন। যদি তথ্য সম্পূর্ণ ও সঠিক হয়, তখন সেটি ভেরিফাইড হিসেবে নথিভুক্ত হয়।
দ্বিতীয় ধাপ, হাউস টু হাউস ভেরিফিকেশন। এরপর বিএলও বা নির্বাচনকর্মী বাড়ি বাড়ি গিয়ে আবেদনকারীর উপস্থিতি যাচাই করেন। তারা সাধারণত ভোটারের ঠিকানা অনুযায়ী উপস্থিতি মিলিয়ে দেখেন আবেদনকারী সেখানে সত্যিই থাকেন কি না, নতুন ভোটারদের বয়স 18 হয়েছে কি না, কেউ মারা গেছেন বা স্থানান্তরিত হয়েছেন কি না। এই প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানেই ঠিক হয় কে ভোটার তালিকায় থাকবে আর কে বাদ যাবে। তৃতীয় ধাপ, নথি যাচাই ও অনুমোদন।
যদি কেউ নতুন ভোটার হন, তাহলে বিএলও প্রয়োজনীয় নথি যেমন জন্মতারিখের প্রমাণ, ঠিকানার প্রমাণ এবং নাগরিকত্বের সাধারণ ডকুমেন্ট যাচাই করেন। এরপর ফর্মটি যায় উচ্চতর নির্বাচন অফিসারের কাছে, যিনি চূড়ান্ত অনুমোদন, ফাইনাল অ্যাপ্রুভাল দেন। চতুর্থ ধাপ, খসড়া ভোটার তালিকা প্রকাশ। সব যাচাই বাছাই শেষে নির্বাচন কমিশন প্রকাশ করে ড্রাফট ভোটার লিস্ট। এটি একটি অস্থায়ী তালিকা, যেখানে তুমি নিজের নাম, ঠিকানা ও তথ্য যাচাই করতে পারো। যদি কোনো ভুল দেখো, তুমি তখনই সংশোধনের আবেদন করতে পারো। ফর্ম ৮-এর মাধ্যমে নাম বা ঠিকানা সংশোধন করা যায়। পঞ্চম ধাপ, চূড়ান্ত ভোটার তালিকা। সব আপত্তি ও সংশোধন শেষ হওয়ার পর প্রকাশিত হয় চূড়ান্ত ভোটার তালিকা। এটাই হল সেই অফিসিয়াল লিস্ট যা নির্বাচনের দিন ব্যবহৃত হয়। তোমার নাম যদি এই তালিকায় থাকে, তাহলে তুমি ভোট দিতে পারবে। আর যদি না থাকে, তাহলে তোমার ভোটাধিকার কার্যত বাতিল হয়ে যাবে। গুরুত্বপূর্ণ পরামর্শ, তাই নিজের নাম ভোটার তালিকায় আছে কিনা এবং তথ্যগুলো ঠিক আছে কিনা নিশ্চিত হওয়া খুব জরুরি। যদি কেউ বলে SIR মানে সিএ বা এনআরসি শুরু হয়েছে, তখন জেনে রাখো এটা সম্পূর্ণ ভুল ধারণা। SIR হল একটি নিয়মিত ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়া। শেষ বার্তা, কনক্লুশন, তথ্য যাচাই না করে কোনো গুজবে কান দিও না। নিজের অধিকার বুঝে নাও, নিজের ভোট নিশ্চিত করো। Mind Mirror Bangla, তথ্যের ভেতরেই সত্যি।